Assalamualaikum. অনলাইন প্ল্যাটফর্ম, offlinecoaching নাকি hometutor, কোনটা তোমার জন্য best হবে? অ্যাডমিশন পিরিয়ডে আমরা অনেকেই এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকি। তো চলো জেনে নিই আমরা কিভাবে খুঁজে বের করব কোনটা আমাদের জন্য সেরা হতে পারে। একটা কথা সবসময় মাথায় রাখবে, এই সময়টাতে তোমাকে অনেকেই অনেক ধরনের সাজেশন দেবে, অবশ্যই তোমার ভালোর জন্য, কিন্তু তাই বলে তোমাকে যে সেই সাজেশনগুলোই ফলো করতে হবে, সেদিকেই এগোতে হবে, বিষয়টা কিন্তু মোটেও এমন না। আগে পর্যবেক্ষণ করো, আগে দেখো নিজের জন্য কোনটা ভালো হতে পারে। এখন তুমি এই যে offlinecoaching, onlinecoaching বা hometutor যেদিকেই যাও না কেন, এখানে তোমার আগে অবস্থানটা বোঝা জরুরি। অবস্থান বলতে আমি কি বোঝাচ্ছি? ধরো তোমার বেসিক ভালো না, তুমি একটা coaching এ ভর্তি হলে সেখানে প্রত্যেক দিন একটা করে টপিক কাভার করে ফেলে, তুমি চাইলেও তাল মিলিয়ে উঠতে পারছো না। তো এরকম করে দিনের পর দিন যাচ্ছে, কিন্তু তুমি আসলে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিতে পারছো না। তখন কিন্তু বিষয়টা তোমার জন্য ভালো ফলাফল বয়ে আনবে না। এর বদল তুমি যদি একজন হোম টিউটরের কাছে পড়তে, বিষয়টা হয়তোবা তোমার জন্য অনেক ভালো হতো, অনেক বেটার হতো। কিন্তু তুমি তো আগে এই বিষয়টা অ্যানালাইসিস করে দেখোনি, এজন্যই বলছি নিজের অবস্থানটা বোঝো। আরো যদি একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো তুমি ফোনের প্রতি খুব বেশি অ্যাডিক্টেড। এখন তুমি একটা খুবই ভালো অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হলে, তুমি ক্লাস করতে গেলে কিছুক্ষণ পর পর তুমি রিলস দেখতে যাচ্ছ, তোমার আসলে কোন পোস্টে কতটা রিয়েক্ট এসেছে, কতটা কমেন্টস এসেছে, তুমি সেটা দেখতে যাচ্ছ। তাহলে কি তোমার জন্য এটা খুব বেশি ইফেক্টিভ হলো? অবশ্যই না। এর বদল তুমি যদি অফলাইন কোচিং এর দিকে যেতে, সেটা তোমার জন্য ভালো হতো। এজন্য আবারও বলছি, আবারও রিপিট করছি, নিজের অবস্থানটা আগে বুঝে দেখো। এখন online coaching versus offline coaching, কোনটা তোমার জন্য ভালো হতে পারে? তো আমার কাছে একটা জিনিস অসুবিধাজনক মনে হচ্ছে, তার মানে যে তোমার কাছেও মনে হবে বিষয়টা কিন্তু এমন না। সবকিছু মাথায় রেখে আমার সাজেশনগুলো একটু অ্যানালাইসিস করে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। অনলাইন কোচিং এর কথা যদি বলি, ওই যে ফোন অ্যাডিকশনের কথা বললাম, তো এই বিষয়টা যদি তোমার ক্ষেত্রে খুব বেশি পরিলক্ষিত হয়, তাহলে তুমি অফলাইন কোচিং এর দিকে যাও। ধরো তোমার বাসার পাশেই খুবই ভালো একটা অফলাইন কোচিং আছে, তুমি তাহলে সেখানে ভর্তি হও। কিন্তু যদি দেখা যায় তোমার অফলাইন কোচিং এ যেতে 1.5 ঘন্টা লাগছে, আসতে 1.5 ঘন্টা লাগছে, আবার তুমি টায়ার্ড হয়ে যাচ্ছ, রেস্ট নিতে অনেকক্ষণ সময় যাচ্ছে, এরকম যদি হয় তাহলে অফলাইন কোচিং এর দিকে যেও না, পারলে তুমি অনলাইন কোচিং এর দিকে যাও। আবার যদি এমন হয় যে অফলাইন কোচিং তোমার বাসা থেকে অনেক দূরে, আবার যদি কোনো অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হও, তুমি ফোনের প্রতি তোমার যে আসক্তি আছে সেটা ছাড়তে পারছো না, তখন কি করবে? এটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আগে আসি আরো কিছু সমস্যা নিয়ে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় অনলাইন প্ল্যাটফর্মে ধরো কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, তো তখন দেখা যায় তারা শুয়ে বসে পরীক্ষা দিচ্ছে, তাদেরকে তো দেখার মতো কেউ নেই। এর বদল তুমি যদি অফলাইন coaching এর কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হও, সেখানে ধরো তুমি সবার সাথে বসে পরীক্ষা দিচ্ছ, তোমার একটা অভিজ্ঞতা হচ্ছে। তো অনেকের ক্ষেত্রে আসলে এই বিষয়টা বলতে পারো ভালো ফলাফল বয়ে আনে। এই জায়গায় আবার আরেকটা বিষয় আছে, যদি তুমি এমন স্টুডেন্ট হও না তুমি খুব বেশি সিরিয়াস, তুমি বাসায় বসে দেখা যাচ্ছে চেয়ারে বসলা, তারপর সামনে তুমি টাইমার রেখেছো, একদম সিরিয়াস ভাবে অনলাইন প্ল্যাটফর্মে কোনো একটা এক্সামে তুমি অ্যাটেন্ড করছো। যদি তোমার ক্ষেত্রে বিষয়টা এমন হয় তাহলে এটা আসলে তোমার ক্ষেত্রে সেরকম একটা প্রবলেম করবে না। তবুও আমি বলবো যদি পারো অফলাইন coaching এর কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেও। এছাড়াও এখানে আরো অনেক সুবিধা অসুবিধা আছে, সকলের সাজেশন নেওয়ার পর তুমি অ্যানালাইসিস করে কোথায় তোমার ভর্তি হওয়া ভালো হবে তুমি সেই দিকে যাবে। এখন আসি, তোমার যদি অফলাইন প্ল্যাটফর্ম বাসা থেকে অনেক দূরে হয়, আবার অনলাইন প্ল্যাটফর্মে coaching করতে গেলে তখন দেখা যাচ্ছে যে তুমি ফোনের প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছ, চাইলেও এই অ্যাডিকশন থেকে তুমি দূরে আসতে পারছো না, তখন কি করবে? তুমি চাইলে hometutor রাখতে পারো। যদি দেখা যায় তোমার বেসিকে খুব বেশি সমস্যা, তুমি চাচ্ছ তোমার স্পেশাল কেয়ার দরকার, তাহলে তুমি একটা hometutor, আর হোম টিউটরের কাছে পড়লেও কোনো একটা জায়গায় তুমি এক্সাম ব্যাচে ভর্তি হবা। কারণ মনে রাখবা, যত বেশি এক্সাম দিবা সেটা তোমার জন্য তত বেশি কার্যকর হবে।